আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি পরিবারের সদস্যদের নিয়ে, আশা করি আপনারাও ভালো আছেন। বরাবরের মতো আমি আবারও নতুন একটা ভ্লগ বা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে, নিউজিল্যান্ডের গল্প করব বলে। আজকের ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন থোকায় থোকায় দ্রাক্ষা বা আঙুর ঝুলছে গাছে। এটা হচ্ছে আঙুর গাছ। এই গাছগুলো নিউজিল্যান্ডেরই এক ভাই ভাবির বাসায়। তিন মাস আগে আমি যখন ওনাদের বাসায় গিয়েছিলাম তখন এই গাছগুলো দেখেছি, শুনেছি এটা আঙুর গাছ, কিন্তু একদম বোঝা যায়নি যে এত সুন্দরভাবে আঙুর জন্মায় এই গাছে। তো তিন মাস পরে এই গাছের আঙুর দেখে আমি তো পুরাই অবাক, কারণ আমি আসলে কারো বাসায় কখনো আঙুর এভাবে হতে দেখিনি। তো আমি যখন দেখলাম এতই মুগ্ধ হলাম, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে সামার সিজনেই সাধারণত দেখা যায় যে ফল ফুল সবজি দিয়ে ভরে গেছে চারদিক, অর্থাৎ মোটামুটি সকলেই তাদের বাসার বারান্দায় বা ব্যাকয়ার্ডে যেখানেই জায়গা থাকে চাষ করে এসব ফল মূল সবজি এসবের। কারণ শীতকালে এমন ঠান্ডা থাকে যে গাছপালাগুলো ঠিকভাবে বেড়ে উঠতে পারে না, এবং বিশেষ করে ফুল গাছ তো হয়ই না, এমন একটা অবস্থা দেখি। তো এখন দেখলাম যে আঙুর গাছগুলো কি সুন্দর ফলে ভরে উঠেছে। তবে এগুলোকে বাঁচানোর জন্য নেট দিয়ে রাখতে হয়, কারণ পাখি এসে সব খেয়ে ফেলে। এই যে আঙুরগুলো দেখছেন, এগুলো পুরোপুরি এখনো খাওয়ার উপযোগী হয়নি, একটু ছোট ছোট আছে। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, এবং যারা নতুন এসেছেন আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটা জানাতে ভুলবেন না কিন্তু, ঠিক আছে? ওকে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।